আমার বাবা ভোলানাথ ওই মরার মাথার উপরে বসে ধ্যান করে। আচ্ছা মামি, মামা কি তখন তোমাকে কোনোদিন এই কথা বলেছে যে পাঁচটা মরার মাথার উপরে মামা বসে ধ্যান করে, এই পাঁচটা মরার মাথা কার? পার্বতী বলছে না তো, না তো নারদা, আমার স্বামী তো আমার স্বামী তো এই কথা কোনোদিন বলে না, আমিও শোনার চেষ্টা করি না। মামি বলবে কি করে, লজ্জা আছে লজ্জা। আমার মনে হয় মামি যে আমার মামা ভোলানাথ, আমার মামা ভোলানাথ যে পাঁচটা মরার মাথার উপরে ধ্যান করে, জপ করে, আমার মনে হয় যে ওই পাঁচটা মরা মাথা মামার গার্লফ্রেন্ড ছিল, প্রেমিকা। মামি ওই প্রেমিকাগুলো মরে গেছে বলে আমার মামা বাবা ভোলানাথ ওই মরার মাথাগুলো, প্রেমিকার মাথাগুলো রেখে বসে বসে ধ্যান করছে। তুমি জানো না, তাই কিছু বলো। এবার আপনারাই বলুন, বাবারা তো হাসছে, তা আপনারা বলুন যে একটা স্ত্রীর সামনে যদি কেউ এসে স্বামীর পুরনো প্রেমিকার কথা বলা যায় কেমন লাগবে? কোথায় লাঠি এইভাবে হবে না? রাধে। যেই না মা পার্বতীর কাছে ভোলানাথের পুরনো প্রেমিকার কথা বলেছে, এইবারে তো আজ মা পার্বতী রেগে আগুন।
সামনের বার সামনের বার আসছে
কি বললেন আরো? প্রেমিকা? ওই জন্যই আমাকে ছেড়ে সবসময়, এই জন্যই কি সবসময় আমাকে ছেড়ে ওই শ্মশানে গিয়ে পড়ে থাকে?
এই তিনজন চলছে। কয়লা মন্ডল খারাপ দেয়নি।
তাহলে আজ আসুক বাড়িতে, আজ ওর একদিন কি আমার একদিন। এই বলে মা পার্বতী কৈলাসে দাঁড়িয়ে আছে, ভোলানাথ প্রবেশ করেছে কৈলাসে। আর কৈলাসে এসে ভোলানাথ ডাক দিচ্ছে, পার্বতী,
লাগে নেই সোনারে আর আশালতারে পরা পরাপর একশো
ও পার্বতী।
একসাথে তাহলে কৃষ্ণা পাল,
যেই না পার্বতী বলে ডেকেছে, তো পার্বতী তো রেগে আগুন।
কৃষ্ণা পাল রে। হ্যাঁ,
আশালতারে নিয়ে এক লেভেলের ওর জামাই
পার্বতী বলে ডাকাও সারা, আর সঙ্গে সঙ্গে কি হয়েছে? কি
উনি ওই রাশার ওই যে
কি হয়েছে?
সূর্যমুখী
এত ডাকাডাকি কি আছে? কি হয়েছে?
তাহলে কৃষ্ণা পাল
কৃষ্ণা পাল ওই যে
আমাদের এই বাবাদের যাদের বিয়ে হয়েছে, আমার এই বাবার দাদা বিয়ে হয়েছে?
জাগরণ নাচাই নুচে এটা সন্ধ্যায় একটু এক দিবস
আর ওই দশ গেলে এরা মোটামুটি
হয়েছে? আছে আছে, উনি আছে, নাই?
সুকুমার নরোত্তম।
নরোত্তম
বলছি এই বাবাদের একটা খুব প্লাস পয়েন্ট, মানে আপনাদের স্বামী বা আমার স্বামী, প্রত্যেকটা স্বামীর একটা খুব ভালো স্বভাব আছে।
হ্যাঁ, আরে খুব ভালো করছে তো, লোক থাকবে না কত
নরোত্তম না হরিদাস
প্রত্যেকটা স্বামীর ভেতরে কি স্বভাব না, স্বামীরা যখন দেখবেন অনেকক্ষণ বাইরে থাকে, তখন বাড়ি ফিরে এসে দেখবেন স্ত্রীর নাম ধরে ডাকা।
হরিদাস নরোত্তম পাল।
হ্যাঁ, এবার যেই না ভোলানাথ স্ত্রীর নাম ধরে ডেকেছে পার্বতী বলে, পার্বতী রেগে আগুন।
পাঁচ হাজার
বাবা, স্বামীদের আর একটা ভালো স্বভাব আছে, সেটা কি না, স্বামীরা স্ত্রীদের মুখ দেখলে বুঝতে পারে যে স্ত্রীরা একটু ভালোবাসার কথা বলবে, না পার্লারে যাওয়ার জন্য টাকা চাইবে, না বাপের বাড়ি যাবে।
তুই একটা কম।
স্বামীদের এই একটা স্বভাব খুব ভালো। তদ্রূপ বাবা বাবা ভোলানাথ কিন্তু পার্বতীর মুখ দেখে বুঝে ফেলেছে যে কিছু একটা হয়েছে। সঙ্গে সঙ্গে ভোলানাথ জিজ্ঞাসা করছে, পার্বতী, বলছি বাড়িতে কেউ কি এসেছিল নাকি? এই না বলেছে কেউ এসেছিল, অমনি পার্বতী বলে হ্যাঁ এসেছিল। কেন কে? বলে নারদ এসেছিল। ও, তাহলে আর কিছু বলা লাগবে না, বুঝে ফেলেছি। ওই বেটা যখন আমার বাড়িতে এসেছে নিশ্চয় কিছু একটা ঝামেলা পাকিয়ে গেছে। তা কি শিখিয়ে গেছে? বলে বেশি কিছু শেখাইনি। আর কি শেখাবে, আমি কি ছোট নাকি? আজ আমি তোমাকে প্রশ্ন করবো, তোমাকে উত্তর দিতে হবে। বলে বেশ, বলো কি প্রশ্ন? স্বামী, দেখুন সুন্দর তত্ত্ব কথা। স্বামী, তুমি যে পাঁচটা মরার মাথার উপরে বসে ধ্যান করো, জপ করো, এই পাঁচটা মরা মাথা কার? তখন ভোলানাথ আজ পার্বতীর হাত দুটোকে ধরে বলছে, পার্বতী গো, আমি না আমি না তোমায় খুব ভালোবাসি, আর তোমায় খুব ভালোবাসি বলে জানো পার্বতী, তোমার যতবার মৃত্যু হয়েছে, তোমার মৃত্যুর পর তোমাকে ছেড়ে থাকতে পারবো না বলে, তোমার রূপগুলো আমি অনুভব করবো বলে আমি তোমারই মরা মাথাগুলো আমার কাছে যত্ন করে রেখে দিয়েছি, যাতে তোমাকে আমাকে ছেড়ে যাতে কোথাও না যেতে হয়। পার্বতী বলছে, কি স্বামী, এ আবার কেমন কথা? আমি মরে গেছি, আমার মরা মাথাগুলো তুমি তোমার কাছে যত্ন করে রেখেছো, কেন তুমি মরো নাই? হ্যাঁ, আমি মরে গেছি, আমার মাথাগুলো যত্ন করে রেখেছো, কেন তুমি কেন মরো নাই? তখন ভোলানাথ বলছে, পার্বতী গো, অমন কথা বলতে নেই। কেন জানো? কারণ আমার মরণ নেই। আমার নাম হচ্ছে মৃত্যুঞ্জয়, আমি মৃত্যুটাকে জয় করে রেখেছি। আর ইহ জগতে আমি জানি সেই গভীর তত্ত্ব কথা, যে তত্ত্ব কথা জানলে কারোর কখনো মরণ হবে না। তখন পার্বতী বলেছিল, স্বামী, তাহলে তুমি যখন সেই তত্ত্ব কথা জানো, আর তুমি যদি আমাকে এতই ভালোবাসো, তাহলে আজকে রাত্রে তুমি আমাকে সেই অমৃত কথা বলো, তুমি আমাকে সেই অমৃত কথা বলো, তাহলে ওই অমৃত কথা শুনে আমিও বেঁচে থাকবো, তুমিও বেঁচে থাকবে, আমরা সুখে শান্তিতে সংসার করবো। ভোলানাথ তখন বলেছিল, পার্বতী, সব কথা শোনার তোমার অধিকার থাকলেও এই কথাটা শোনার মতো এখনো তোমার কোনো যোগ্যতা হয়নি, যেদিন হবে সেদিন বলবো। এইভাবে এক মাস দিয়ে চলে যায়, দুই মাস চলে যায়, তিন মাস চলে যায়। পার্বতী সেই কথা বারবার জিজ্ঞাসা করে স্বামীকে, কিন্তু স্বামী বলে না। এইবার একদিন কি হয়েছে, যেদিন নন্দী ভৃঙ্গি কেউ ছিল না কৈলাসে, সেদিন পার্বতী আজকে ভোলানাথকে বলছে, স্বামী, আজকে কৈলাস সারা ফাঁকা হয়ে গেছে, আজকে তোমাকে সেই গভীর তত্ত্ব কথা জানাতে হবে।
এ কিস করে ঠান্ডা লাগে না?
ভোলানাথ বলল, সেই তত্ত্ব কথা জানাবো তবে কৈলাসে নয়, নির্জন জঙ্গলে। সঙ্গে সঙ্গে পার্বতীর হাত ধরে নিয়ে এলো একটা নির্জন স্থানে। যে জঙ্গলের মধ্যে এসে বাবা ভোলানাথ হাতে ডমরু বাজালো। বাবা যেই না হাতের ডমরুটা বাজালো, ডমরুর শব্দ শুনে ওই জঙ্গলের মধ্যে যত পশু পাখি কীট পতঙ্গ যা ছিল সবাই উড়ে উড়ে চলে যাচ্ছে। শুধু উড়ে যাচ্ছে না, জঙ্গলের মধ্যে একটা পিঁপড়ে, পিঁপড়ে চেনেন তো, ওই পিঁপড়ে পর্যন্ত থাকার সাহস নাই, পিঁপড়েও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে জঙ্গল থেকে। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা যতবার রাস শুনেছেন আপনারা জানেন যে এই তত্ত্ব কথা কিন্তু একটা সুখ পাখি শুনে ফেলেছিল, তাই তো? তাই এটা জানেন যে সুখ পাখি শুনেছিল, কিন্তু এটা ভাবেন নাই কখনো যে যেখানে বাবা ভোলানাথ ডমরু বাজাচ্ছে, ডমরুর আওয়াজে একটা পিঁপড়ে থাকছে না, তাহলে হঠাৎ সুখ পাখিটা এলো কোথা থেকে? এত সাহস কি সুখ পাখি ছিল? ছিল না। শাস্ত্র বলছে সুখ পাখি ছিল না গো, ওই আওয়াজে সুখ পাখি উড়ে চলে গেছিল, তবে সুখ পাখিতে ডিম পেড়েছিল। আর যেই না সুখ পাখিতে ডিম পেড়েছিল, যখন ভোলানাথের ডমরু বাজানো আওয়াজ শেষ, তখন শেষ মুহূর্তে ডিমটা ফেটে গেছে। যেই না ডিমটা ফেটে গেছে, ডমরুর আওয়াজ বন্ধ, ডিম ফেটেই সুখ পাখি চুপচাপ বসে আছে। এবার ভোলানাথ পার্বতীকে বলছে, ও পার্বতী, আমি একের পর এক তোমাকে গভীর তত্ত্ব কথা বলবো ধ্যানের মাধ্যমে, আর তুমি শুনছো কিনা সেটা জানতে গেলে তুমি একবার করে হু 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 দেবে।
ও ভাই, সুব্রত বাবু আসে নাকি? সুব্রত বাবু আসে নাকি নাকি? সুব্রত
এবার বাবা ভোলানাথ ধ্যানের মাধ্যমে তত্ত্ব কথা বলছে, আর পার্বতী হু হুম হুম বলছে।
সুব্রত বাবু আসে নাকি? ওই অসুস্থ মালিক কথা
আর এই হু হু বলতে বলতেই
জার্নি করে জার্নি করে সে থাকলে তো ভালো হইতো।
ঘুমিয়ে গেছে। যেই না মা পার্বতী ঘুমিয়ে গেল, গাছের ডালে ছোট্ট সুখ পাখি চিন্তা করছে, এই তো এই তো মা পার্বতী তো ঘুমিয়ে গেল, আর যদি ভোলানাথ যদি একবার জানতে পারে মা পার্বতী ঘুমিয়ে গেছে, তাহলে আজকে আমারও সেই গভীর তত্ত্ব কথা শোনা হবে না। তাই সুখ পাখি কি করছে বাবা, গাছের ডালে বসে পার্বতীর গলায় গলা মিলিয়ে হু দিচ্ছে, হু হু হু। এই হু হু দিতে দিতেই ভোলানাথের সমস্ত এই অমৃত কথা সুখ পাখির শোনা শেষ। আর যেই না শেষ মুহূর্ত, অমনি আজকে মা পার্বতীর ঘুমটা ভেঙে গেছে। স্বামী, ওই দু নম্বর শ্লোকটা বললে তারপরে কি হয়েছিল? পার্বতী, দু নম্বর শ্লোক মানে আমার তো অমৃত কথা বলা শেষ, তুমি দুই নম্বর শ্লোক মানে? আসলে স্বামী আমাকে একটু ক্ষমা করবে, সারাদিন কাজ করেছি তো, আমি না কথাগুলো শুনতে শুনতে তোমার দুই নম্বর শ্লোকটা শুনেছিলাম, তারপর আমার ঘুম চলে এসেছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। পার্বতী, তুমি ঘুমিয়ে পড়েছিলে? তাহলে তুমি যদি ঘুমিয়ে থাকো তাহলে কোথা থেকে আসছিলে হুধুনি? কে দিচ্ছিল এতক্ষণ ধরে হো? দাঁড়াও দেখি তো। চারিদিকে যখন ভোলানাথ তাকাচ্ছে, দেখছে গাছের ডালে ছোট্ট সুখ পাখি বসে আছে। ভোলানাথ চিন্তা করলে সুখ পাখি যদি বেঁচে থাকে তাহলে জগতে অমৃত কথা সবাই শুনে ফেলবে, আর একবার যদি সবাই শুনে ফেলে তাহলে জগতে আর কারোর মৃত্যু হবে না। তাই সুখ পাখিকে বাঁচিয়ে রাখা যাবে না। ভোলানাথ ত্রিশূলকে বলল, ত্রিশূল যাও এক্ষুনি গিয়ে সুখ পাখিকে বধ করে এসো।
এখানে আরেকটা ছোট্ট তত্ত্ব, আপনারা সবাই জানেন যে সুখ পাখি উড়ে উড়ে চলে যাচ্ছে, তাই তো? তা সুখ পাখি যদি উড়ে উড়ে যাবে, তাহলে একটা পাখি কি একটা মানুষের মুখের ভেতরে ঢুকতে পারে? গলার মধ্যে নলি দিয়ে যাবে একটা পাখি? ভুল কথা। সুখ পাখি উড়ে যায়নি, তাহলে সুখ পাখির দেহটা পড়ে আছে বাসার মধ্যে, আর সুখ পাখির আত্মাটা উড়ে উড়ে।